তা উনি তো লাগাও সায়নী, উনি শুধু আসে আর চলে যায়, ওনার দেখা যায় না। উনি তুফান, বছরে এক আধবার আসে, তারপরে আর দেখা যায় না। দে দে পাল তুলে দে, একবার পাল তুলে দে চলে যায়, আবার আসে, আবার পাল তুলে দেয়। আমরা দে দে পাল তুলে দে আমরা আর বলতে আসি না। Sayoni Ghosh কেন তুমি ওই লাগাও, লাগিয়ে দে, এখানে চলে যেতে হবে তোমার।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, এই মুহূর্তে ঠিক ভাঙড় বিধানসভা সেই ISF এর দাপটে নেতা অহিদুল ইসলাম এই মুহূর্তে যাদবপুরের সাংসদ সায়নী ঘোষকে কড়া ভাষায় আক্রমণ করলেন এবং সায়নী ঘোষকে লাগাও সায়নী বলে কটাক্ষ করলেন ISF নেতা অহিদুল ইসলাম। রীতিমতো পাবলিক বাংলার মুখোমুখি সেই যাদবপুরের সংসদ সায়নী ঘোষকে কি বললেন শোনাবো।
আমরা ওনাকে বলি এই বটকা গরম করবি না, আমরা বলে দিলাম ঠান্ডা মাথায় বক্তব্য দিচ্ছি আমরা অনেকবার। কেন? সেই নওশাদ সিদ্দিকের জন্য। এটা ফের বলছি, আবারও বলে দিচ্ছি, ওনার নাম Sayoni Ghosh, আমাদের নেতার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। তা উনি তো লাগাও সায়নী, উনি শুধু আসে আর চলে যায়, ওনার দেখা যায় না। উনি তুফান, বছরে এক আধবার আসে, তারপরে আর দেখা যায় না। তা ISF আসে কি না আসে সেটা ভাঙড়ের মানুষ আগামী দিন বুঝিয়ে দেবে। আর ভাঙড়ের মাটিটা হলো আইএসএফের সবথেকে শক্ত ঘাঁটি। আর উনি তো লাগাও সায়নী, তা উনি আর কি জানে? উনি ভাঙড়ের মানুষের অভাব অভিযোগ উনি কি জানে? উনি ভাঙড়ে আসে, দে দে পাল তুলে দে, একবার পাল তুলে দে চলে যায়, আবার আসে, আবার পাল তুলে দেয়। তা ওনার কাজ হলো এইরকম, এই ধরনের কার্যকলাপ। উনি ভাঙড়ের মানুষের এসে কোথায় এসে পাশে না দাঁড়িয়ে উনি ভাঙড়ের মানুষ এসে এসে গান ধরে, এসে গান গান শোনাতে আসে মানুষের। উনি ভাঙড়ের মানুষকে একটাই দিতে শিখেছে, গানটা শোনাতে শিখেছে, আর কিছু পারেনি। আর একটা কথা বলি, এই যে এখানে এসে বলছিল যে ISF বলে কিছু নেই, তাহলে কেন আইএসএফের এত ভয় লাগছে? কেন এইসব ক্যানিংপুরের বিধায়করা কেন ভয় করে? কেন বাংলার মুখ্যমন্ত্রী ভয় করে আইএসএফকে? কেন আমাদের রানীরা, কেন আমাদের একুশে জানুয়ারি প্রতিষ্ঠাতা দিবস আমাদেরকে ঘরবন্দি কেন করা হয়েছিল? যদি ভাঙড়ে ISF না থাকে তাহলে সায়নী এবং ক্যানিংপূর্বের বিধায়ক কেন বারবার সারা পশ্চিমবাংলায় যা মিটিং হয় না, এই ভাঙড়ের বুকে সেই মিটিংটা হচ্ছে, কেন হচ্ছে? তাহলে ISF ওনাদেরকে ঘুম হারাম করে দিয়েছে। ISF সারা পশ্চিমবাংলার বুকে দিকে দিকে এগিয়ে যাচ্ছে। ISF মানুষের জন্য লড়াই করছে, অধিকারের জন্য লড়াই করছে। আজকে নওশাদ সিদ্দিকী সহ বিশ্বজিৎ মাইতি সহ আমরা সহ আজ আমাদেরকে ঘরবন্দি রাখা হয়েছে কেন?
আমরা চোখে চোখ রেখে কথা বলি বলে, আমরা শাসকের চোখে চোখ রেখে কথা বলি বলে, আমরা মানুষের জন্য কথা বলি। ওনারা জানে যে isf আমাদেরকে এমন করে দিচ্ছে, আমাদেরকে কয়লা চুরির টাকা খাওয়া হবে না, গরু চুরির টাকা খাওয়া হবে না, শিক্ষা চুরি টাকা খাওয়া হবে না। এই জন্য নওশাদ সিদ্দিকীকে আটকাতে হবে। আর নওশাদ সিদ্দিকীকে যদি আটকাতে পারি, ব্যাস আমাদের হয়ে গেল। তা ওইসব Sayoni Ghosh কি বলে, ওই নটোরিয়াস ক্রিমিনাল কি বলে, ওইসব আমরা পাত্তা দেই না। আমরা মনে করি ভাঙড়ে তৃণমূল বলে কিছু নেই, আমরা অন্তত মনে করি। কেন আমরা যদি মনে করি ভাঙড় থেকে তৃণমূলের শেকড় উপড়ে দেওয়ার মতন ক্ষমতা আমরা রাখি। কেন আমরা মানুষের জন্য কথা বলি, আমরা মানুষের ঘর ভাঙা কাজ করি না, আমরা মানুষকে লুটে পেটে খাই না, আমরা দে দে পাল তুলে দে আমরা বলতে আসি না। আমরা মানুষের পাশে দাঁড়াতে এসেছি। কিছুটা হলেও ভাঙড়ের মানুষকে আমরা শান্তি ফেরাতে পেরেছি। আর ওই সব নটোরিয়াস ক্রিমিনাল, ওইসব ফিল্ম জগতের নায়ক নায়িকা এখানে এসে বড় বড় কথা বলবে, ভাঙড়ের মানুষের জবাব দেবে আগামী দিন। তুমি তো চুরি করে ভোটে জিতিয়েছো, তোমার ক্ষমতা নেই গণতন্ত্র প্রক্রিয়া ভোট, তুমি Sayoni Ghosh কেন? তুমি ওই লাগা লাগিয়ে দিয়ে এখানে চলে যেতে হবে তোমার। দেখো একটা কথা বলি আমি, শওকত মোল্লা সাহেব মানুষকে জুতো মেরে গরুদান করছে, মানুষের ঘর ভেঙে, মানুষের লুটে পেটে খেয়ে। আজকে আমরা আমরা দিচ্ছি না, কে বলছে আমরা করছি না? আমরা এত বড় একটা রক্তদান শিবির করলাম, এত রক্ত পশ্চিমবাংলায় আমরা হায়েস্ট নাম্বার ওয়ানে আছি আমরা। আজকে শওকত মোল্লা জুতো মেরে গরুদান করছে, ফের বলছি, আবারও বলছি, ওইসব নটোরিয়াস ক্রিমিনাল। এবং নটোরিয়াস ক্রিমিনাল বাংলা মানে সেই শওকতবাবু জানে না, আমি শওকতবাবুকে জানিয়ে দিচ্ছি যে বাংলা মানেটা কি সাধারণ মানুষকে তোমরা পৌঁছে দেবে। উনি একটা কুখ্যাত ক্রিমিনাল, শুধু উনি ক্রিমিনাল নয়, মানুষের জন্য ক্ষতিকারক। তা ওইসব জুতো মেরে গরুদান সাধারণ মানুষ বুঝে গিয়েছে। ক্যানিং পূর্বে বিধায়ক যেভাবে অত্যাচার করেছে মানুষের, সে মানুষ জানে, সাধারণ মানুষ জানে। উনি ওনাদের ওখানকার মেম্বারদেরকে বলেছিল ঘর ভাঙ, ঘর ভেঙে ঘর ভেঙে ভেঙে ছবিগুলো আমাকে পাঠা। তো উনি একটা বিধায়ক, উনি একটা গুন্ডা, উনি একটা ক্রিমিনাল, উনি একটা মোস্তান। তা ওই মোস্তানের আগামী দিন জবাব দেবে, ক্যানিং পূর্বের মানুষও জবাব দেবে, ভাঙড়ের মানুষও জবাব দেবে। উনি, আমি জানি না উনি কি এমন মধু এই ভাঙড়ে পেয়েছে, এত মধু উনি ভাঙড়ে পেয়েছে। উনি ভাঙড়কে কিভাবে মানুষকে এত গ্রাস করছে আমি জানি না, মানে মানুষের মাথায় কি করছে আমি এটা বুঝতে পারছি না। উনি সারা পশ্চিমবাংলার সাথে মিটিং না করে তার ডবল মিটিং এখানে এসে করছে, কেন করছে? এত মধু কোথায়? এত মধু পেয়েছে শওকত মোল্লা।
আমি এটা মানে কি বলবো, উনি একটা, তা ওনার বিরুদ্ধে আমি বলতে ভালো লাগে না, তোরা প্রশ্ন করছে বলে বলছি। তা ওইসব পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়, ওইসব ওনাদের বিরুদ্ধে উত্তর দিতে ভালো লাগে না। যদি অন্য প্রশ্ন থাকে তো বলো, আমি করি।
শওকত মোল্লা তিনি বলছেন যে দু হাজার একুশ সালে সল দিয়েছি, কিন্তু ছাব্বিশে আর সল দিচ্ছি না, একেবারে মুছে তুলে দেবে, একেবারে আইএসএফ ভাঙড় থেকে একবার মুছে দেবে। কি বলবেন?
দেখো, আইএসএফ মোছা দূরের কথা, আইএসএফ এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, আইএসএফকে মোছা অত সহজ না। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, ওই শওকত সাহেবের শেকড় উপড়ে দিতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। আমরা অন্তত মনে করি, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করি এটা। আমরা শুধু নওশাদ সিদ্দিকের কথায় চুপ আছি, কারণ আমাদের এমন একটা নেতা, এমন একটা নীতি মেনে চলে, তারা এমন একটা আদর্শ, সেই আদর্শ আমরা মেনে চলি, আমরা ওই ধরনের কথা বলি না। তবে হ্যাঁ, কুকুর যদি তোমাকে কামড়ায়, তুমি কি কুকুরকে কামড়াতে পারবে? তাহলে কুকুরকে কি করতে হবে? লাঠি পেটা করতে হবে। তাহলে কুকুর কুকুরের মতন বলবে, কুকুর কুকুরের মতন কামড়াবে। তা আমরা কুকুরকে কামড়াবো না, আমরা কুকুরকে লাঠি পেটা করবো আগামী দিন।
তিনি বলছেন তানার দলে একটাই গাদ্দার ছিলেন আরাবুল ইসলাম। তিনি এমনই নাম ধরে কিন্তু কটাক্ষ করলেন যে তিনি আইএসএফ এর হয়ে কাজ করেছিলেন দু হাজার একুশ সালে। কি বলবেন?
দেখো, ওটা ওনাদের ভাগাভাগির ব্যাপার, ওখানে একটা ইয়ে চলে, সিন্ডিকেট চলে, সেই সিন্ডিকেটে কে কত টাকা আয় করতে পারে, ওনাদের সেই লড়াইটা, ওদের ইগো লড়াই। আরাবুল ইসলাম তো সাসপেন্ড হয়েছে, উনি তার বহিষ্কার হয়নি। তা ওনারা কখন চলে যাবে ঠিক নেই। ও আরাবুল ইসলাম এর আগেও সাসপেন্ড হয়েছিল, এর আগেও আরাবুল ইসলাম সাসপেন্ড হয়েছিল, আবার ওনার দু তিন মাস পরে ডেকে নিয়েছে, আবার আরাবুল ইসলামকে কখন ডেকে নেবে, ওইসব কথা বলতে আমি নারাজ। ওনাদের ভাগাভাগির ব্যাপার, কত টাকা কে তুলতে পারে, কত টাকা কে পৌঁছে দিতে পারে, সেই সব ওনাদের ব্যাপার। তা ওইসব নিয়ে আমি কথা বলতে চাই না। আর ওনাদের, ওনারা সাড়ে সাড়ে লড়াই করবে আর সাধারণ মানুষকে ক্ষতি হবে, এটা আমি হতে দেবো না আগামী দিন।
এই যে আরাবুল একেবারে তিনবার একেবারে সাসপেন্ড হয়েছে, এটা কি ওদের কোনো একটা ষড়যন্ত্র আছে? কি বলবেন?
দেখো,
তিনবার এটা নিয়ে তিনবার সাসপেন্ড হয়েছে আরাবুল ইসলাম।
ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার ভাই, ওরা দলের মধ্যে, আমি ফের বলেছি, আবারও বলেছি, আরাবুল ইসলাম এটা আমার ব্যক্তিগত মত বলে, যে আরাবুল ইসলাম ভাঙড়ের ভাঙড়ের জমিনে ঘাস ফুল ফুটিয়েছিল, যে আরাবুল ইসলামের ঘাস ফুলটা নিয়ে দুয়ারে দুয়ারে গেছে, আজকে সেই আরাবুল ইসলাম কোথায় চলে গেল? তুমি তো হাতি ঘোড়া গেল দাল, মশা বলে কত জাল, তুমি তো কোথাকার সওগাত, তুমি তো সিপিএমের একটা হারমাত, তুমি আজকে তৃণমূলে এসে আজকে তৃণমূলের সব নেতাদেরকে তুমি বাদ দিচ্ছ, কোথাকার কে তুমি? তা তুমি সওগাত, তোমার হাল এরকমই হবে। আরাবুল তিনবার হয়েছে, তুমি ছবার সাসপেন্ড হবে, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো। সবার সাসপেন্ড দূরের কথা, তোমাকে আগামী আঠাশ তারিখে তোমাকে কোর্টের জবাব দিতে হবে। তো এমন তোমাকে জবাব আমরা নেবো, কোর্টের মাধ্যমে তোমাকে এক একটা এক একটা হাড় তোমার হিম করে দেবো।